কি হচ্ছে এগুলো? কি হচ্ছে বাবাই?
ধনে পাতা কাটছো?
কি হচ্ছে? কত এনেছে দেখ তোর বাবা। হ্যাঁ, এই যে এত ধনে পাতা, 1.5 কিলো। কি বলে এটা? এটার নাম কি? কড়াইশুঁটি, ঠিক আছিস? হুম। আপন বৃন্তের থেকে ঝরে কত না স্বপ্ন গেছে মরে, আপন বৃন্তের থেকে ঝরে কত না স্বপ্ন গেছে মরে, তবু এই পথ চলা কবে যে শেষ হবে জানি না। আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে। জানিস বাবাই, যেটা বলছি এই গানটাই না, এই যখন আমরা এই ট্রেনে যেতাম, যে তোকে বলেছিলাম না এখানকার ইয়ে, হ্যাঁ আমি তখন কি গানটা গাইতাম বলবি, শুনবি?
হ্যাঁ। হুম। হুম। কি?
আগে করবো, আগে ট্রেনে উঠে গেছে রবি, ট্রেন ফেল করে আমি প্ল্যাটফর্মে থাকি।
হ্যাঁ।
আগে ট্রেনে উঠে গেছে রবি, ট্রেন ফেল করে আমি প্ল্যাটফর্মে থাকি। ভাবি এখনো ওই সুদূরে চেয়ে চেয়ে পাবো কি।
হুম।
মা তো ট্রেনে তুলে দিত।
হ্যাঁ।
হ্যাঁ, এত দুষ্টু ছিলাম না আমি। আর ও, আরে জানিস তো ওই যে রবি,
হুম।
ও হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকতো তিনতলাতে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ও কি করতো, রিক্সায় পড়তো।
হুম।
হ্যাঁ, আর কি ও যেত গিয়ে হচ্ছে ইয়ে মানে অনেক সময় চলে যেত এই আর কি। আবার অনেক সময় আমি যেখানে যেতাম সেখানে হচ্ছে নেমে যেত। এই ওই দিনগুলো বড় ভালো ছিল রে, খুব সুন্দর ছিল দিনগুলো বাবাই।
হুম।
চিন্তা ছিল না, ভাবনা ছিল না, উড়ে উড়ে বেড়াতাম। একটাই চিন্তা ছিল, একটাই চিন্তা ছিল, বাবা পড়াশোনা করতে হবে, আবার পরীক্ষা দিতে হবে, আবার রেজাল্টে জিরো পাবো, বাবা কেলাবে।
কি? হুম, ক্যালোরিটাই বড় চিন্তা ছিল।
ভীষণ মার খেয়েছি আমি, এই মার খেয়েছি বলেই জল এখান থেকে টুং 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 করে পড়ে, টুং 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 করে জল পড়ে, টুং টুং।
জল কোত্থেকে পড়লো?
সবই আছে শুধু আমি নাই, সেই সুরে বাজে সানাই। আমি এখনো সাজিনি, আমার মুখ দেখাচ্ছিস কেন?
তো তো
লজ্জা লাগে, করবি না।
এই।
ভালো কাটলো কালকে, ভালো কাটলো। এই আর ধনে পাতা আছে কিনা দেখ গুটি।
আছে?
কড়াইশুঁটিই তো দেখছি, থাকলে থাকবে, খেয়ে নেবে।
বাবা বলছে ধনে পাতার বড়া খাবে, করবো এখন?
তারপরে চাটনি। এখন না, এখন কিছু করার দরকার নেই।
হ্যাঁ
এখন চলো লুডো খেলবো।
চলো। এই আমার এখনো চান হয়নি।
ছি,
তুমসা কোই প্যারা কোই মাসুম নেহি হে।
একটা বাজতে গেল, চান করে নি।
একটা বাজতে চাই বাবাই, আমি তো বৃষ্টি দেখছিলাম, আমি বৃষ্টি ভালোবাসি।
হ্যাঁ, ওয়েল,
তুই তো আমাকে আর নিয়ে যাচ্ছিস না ছাদে না পার্কে।
না,
মনে আছে আমরা ভিজতাম, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতো।
হ্যাঁ হ্যাঁ,
তুই যাবি না আর আমাকে ছাদে নিয়ে বৃষ্টির দিনে?
এখন আর না, এখন না।
আমার খুব ভাল লাগে, আমার মনের কষ্ট চলে যায় রে।
চল চানটা করে না,
তুম তো ধোকেবাজ হো, ওয়াদা করকে ভুলে যাতে হো। এটা তোর বাবাকে বলছি।
চলো।
টাটা, যা যা তুই যা, আমি আসছি। হ্যাঁ ফুটো থালাটা দিয়ে যা না মা, ঝাঁঝরিটা, কড়াইশুটিগুলো একটু ধুয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
যা।